Radhe Govinda বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে গ্রুপ বি ও গ্রুপ সি পোস্টে তোমাদের নিয়োগ হবে। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং টোটাল শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো বত্রিশটা। কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। ওইখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে ডিডিএ অর্থাৎ দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি রিক্রুটমেন্ট সেলের তরফ থেকে। এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার জিরো নয় স্ল্যাশ দু হাজার পঁচিশ। এই পোস্টে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে, দেখো ডিরেক্ট রিক্রুটমেন্ট ভেরিয়াস ক্যাটাগরিজ, অর্থাৎ তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তোমাদের এখানে অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কবে সেটাও বলে দেওয়া হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে অক্টোবর মাসের ছয় তারিখ থেকে এবং লাস্ট ডেট থাকছে নভেম্বর মাসের পাঁচ তারিখ। অর্থাৎ টোটাল এক মাস সময় তোমরা পেয়ে যাবে ফর্মটা ফিল আপ করার জন্য। তোমাদের পরীক্ষা কবে হবে সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। টেন্টেটিভ ডেট বলা হয়েছে সিবিটি বেস এক্সামটা তোমাদের ডিসেম্বর জানুয়ারি মাসে কিন্তু কন্ডাক্ট করানো হবে, অর্থাৎ অত্যন্ত ফাস্ট প্রসেসে নিয়োগটা করা হচ্ছে। এক মাসের মধ্যে ফর্ম ফিল আপ হওয়ার পরে এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু তোমাদের এখানে সিবিটি বেস এক্সাম কিন্তু কন্ডাক্ট করিয়ে নেওয়া হবে এবং সিলেকশানটাও কিন্তু তোমরা দু হাজার ছাব্বিশের প্রথম দিকেই পেয়ে যাবে, অর্থাৎ মার্চ মাসের মধ্যেই কিন্তু তোমাদের এখানে সিলেকশানটা হয়ে যাবে। তো এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। টোটাল ছাব্বিশ রকমের ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত ভ্যাকেন্সি আলোচনা করব, তাই ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো প্রথম পোস্টের নাম রয়েছে ডেপুটি ডিরেক্টর আর্কিটেক্ট, যেখানে তোমাদের গ্রুপ বির পোস্ট গ্রুপ এর পোস্ট রয়েছে, সরি এখানে লেভেল ওয়ানের স্যালারি থাকছে। টোটাল ভ্যাকেন্সি এখানে কম রয়েছে, চারটে রয়েছে। তারপরে রয়েছে ডেপুটি ডিরেক্টর পাবলিক রিলেশন, যেখানে এটা রয়েছে গ্রুপ এর পোস্ট, লেভেল ওয়ানের স্যালারি রয়েছে, একটা পোস্ট রয়েছে। তো এমটিএস পোস্টও রয়েছে, যেখানে কিন্তু মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে, সেটা নিয়েও আলোচনা করব, তাই ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। তারপরে রয়েছে ডেপুটি ডিরেক্টর প্ল্যানিং, যেখানে গ্রুপ এর পোস্ট রয়েছে, লেভেল ইলেভেনের স্যালারি রয়েছে এবং এখানে চারটে পোস্ট রয়েছে। তারপরে রয়েছে assistant director planning, level A রয়েছে, আর এখানে গ্রুপ এর পোস্ট রয়েছে, লেভেল টেনের স্যালারি রয়েছে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আর্কিটেক্ট, গ্রুপ এর পোস্ট রয়েছে, লেভেল টেনের স্যালারি রয়েছে, আটটা টোটাল পোস্ট রয়েছে।
তারপরে পরবর্তী পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ল্যান্ডস্কেপ, যেখানে গ্রুপ এর পোস্ট রয়েছে। এটা লেভেল টেনের স্যালারি প্যাটার্ন থাকছে। টোটাল ভ্যাকেন্সি এখানে একটা রয়েছে। তারপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সিস্টেম, যেখানে লেভেল এ লেভেল টেনের স্যালারি রয়েছে এবং গ্রুপ এর ভ্যাকেন্সি রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে তিনটে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিল, যেখানে তোমাদের টোটাল দশটা ভ্যাকেন্সি রয়েছে, লেভেল টেনের স্যালারি রয়েছে। তারপরে রয়েছে assistant executive engineer electrical, level টেনের স্যালারি প্যাটার্ন রয়েছে, তিনটে ভ্যাকেন্সি রয়েছে। এবার গ্রুপ বির পোস্টগুলো রয়েছে, যার মধ্যে প্রথমেই রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মিনিস্টেরিয়াল, যেখানে লেভেল এইটের স্যালারি রয়েছে, পনেরোটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট, লেভেল সেভেনের ভ্যাকেন্সি রয়েছে এবং এখানে সাতটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, এখানে লেভেল সেভেনের স্যালারি রয়েছে, টোটাল তেইশটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে আর্কিটেকচার অ্যাসিস্ট্যান্ট, লেভেল সেভেনের তোমাদের এখানে পে স্কেল রয়েছে এবং টোটাল নটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে প্রোগ্রামার, যেখানে লেভেল সিক্স রয়েছে পে স্কেল, ছটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার অর্থাৎ জেই সিভিল, অর্থাৎ এখানে যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট রয়েছে, ডিপ্লোমা যাদের করা আছে, পলিটেকনিক যাদের করা আছে, তারা এখানে আবেদন করতে পারবে। লেভেল সিক্সের স্যালারি রয়েছে, ভ্যাকেন্সির সংখ্যাও বেশ ভালো রয়েছে, একশো চারটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তারপর রয়েছে জেই ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, লেভেল সিক্সের স্যালারি রয়েছে, সিক্সটি সেভেন টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে সেকশনাল অফিসার হর্টিকালচার, যেখানে লেভেল সিক্সের স্যালারি রয়েছে, সেভেন্টি ফাইভ টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে নাইব তেহসিলদার, এখানেও লেভেল সিক্সের স্যালারি রয়েছে, টোটাল ছটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে junior translator officer official language, যেখানে টোটাল ছটা ভ্যাকেন্সি রয়েছে, লেভেল সিক্সের স্যালারি প্যাটার্ন রয়েছে। Assistant security officer non ministerial, যেখানে লেভেল ফাইভের স্যালারি রয়েছে, টোটাল ছটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে সার্ভিয়ার, যেখানে গ্রুপ সির পোস্ট এখান থেকে শুরু হচ্ছে, এখানে লেভেল ফাইভের স্যালারি রয়েছে এবং টোটাল ছটা ভ্যাকেন্সি রয়েছে। তারপরে এখানে স্টেনোগ্রাফারেরও ভ্যাকেন্সি রয়েছে, স্টেনোগ্রাফার ডি, যেখানে গ্রুপ সির পোস্ট রয়েছে এবং লেভেল ফোরের স্যালারি প্যাটার্ন থাকছে এবং এখানে চুয়াল্লিশ হাজার টাকা, সরি চুয়াল্লিশটা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তারপরে এখানে রয়েছে দেখো লেভেল থ্রির এখানে ভ্যাকেন্সি রয়েছে, গ্রুপ সির পোস্ট রয়েছে পাটওয়ারি, যেখানে তোমাদের সেভেন্টি নাইন ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, যাকে এলডিসিও বলা হয়, অর্থাৎ তোমাদের এখানে ক্লার্কেরই কাজটা করা হয় এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে।
এখানে লেভেল টু এর স্যালারি রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো নিরানব্বইটা। তারপর রয়েছে মালি পোস্ট, লেভেল ওয়ানের স্যালারি রয়েছে, এখানে রয়েছে দুশো বিরাশিটা টোটাল ভ্যাকেন্সি। তারপরে রয়েছে এমটিএস অর্থাৎ multi tasking staff, non ministerial post রয়েছে, গ্রুপ সির পোস্ট রয়েছে, লেভেল ওয়ানের স্যালারি রয়েছে এবং এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে সাতশো পঁয়তাল্লিশটা। ইউআর ক্যাটাগরিতে রয়েছে দুশো আটানব্বইটা, ইডব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে এইটটি ফোর, এসসি ক্যাটাগরিতে রয়েছে নাইনটি ওয়ান, এসটি ক্যাটাগরিতে রয়েছে সিক্সটি থ্রি এবং ওবিসি ক্যাটাগরিতে বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে, দুশো নয়টা রয়েছে টোটাল ভ্যাকেন্সি। এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছে এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরি রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবে, তাদের ক্ষেত্রেও এখানে কিন্তু আলাদা করে ভ্যাকেন্সির সংখ্যা রাখা হয়েছে। তো বেশ ভালো ভ্যাকেন্সিতে এখানে নিয়োগ করা হচ্ছে। আর এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাই আবেদন করতে পারবে এবং মালি পোস্টের ক্ষেত্রেও একই রকম, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, এক্সট্রা করে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না। তো এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে এক হাজার সাতশো বত্রিশটা। এই পোস্টে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। তো এখানে দেখো তারপরে বলা হয়েছে বাকি ডিটেলস, যেমন নোটিফিকেশান সম্পর্কে, ভ্যাকেন্সি সম্পর্কে, কোয়ালিফিকেশান, তারপরে তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস আছে সেগুলো, এজ লিমিট, যা যা তোমাদের কোয়ারিজ আছে বা ফুল নোটিফিকেশান আছে সেটা দিল্লি ডেভেলপমেন্ট অথরিটির website W W W dot D D A dot gov dot in এই ওয়েবসাইটে কিন্তু খুব শীঘ্রই রিলিজ করা হবে। তাই অবশ্যই কিন্তু তোমাদের এই যে ওয়েবসাইট রয়েছে তাতে নজর রাখতে হবে, অথবা আমাদের চ্যানেলটা জয়েন করে নিতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেল প্লাস এই যে তোমরা যে ভিডিওটা দেখছো আমাদের এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই জয়েন করে নিতে হবে, সেখানে কিন্তু সমস্ত ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। তো সমস্ত ইনফরমেশন প্লাস ডিটেলস নোটিফিকেশান আসলে তোমরা ভিডিও পেয়ে যাবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলে নজর রেখো তোমরা এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এই রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস, কতগুলো টোটাল ভ্যাকেন্সি আছে, কী ধরনের যোগ্যতা, এজ লিমিট, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু ডিটেলস নোটিফিকেশান আসলেই কিন্তু তোমাদের কাছে ইনফরমেশন পৌঁছে যাবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা। এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের চাকরি হবে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না এবং এখানে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্সেরও প্রয়োজন হবে না। যেগুলো গ্রুপ এর পোস্ট রয়েছে এবং গ্রুপ বি এর পোস্ট রয়েছে সেগুলোতে হয়তো কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে, কিন্তু গ্রুপ সির পোস্টগুলোতে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না। তাই অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করে দিও যদি এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কোনো ধরনের কোয়ারিজ থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।